ছোটোখাটো খামারি তারা এই গরুর প্রথম অবস্থায় যারা, তারা এই গরুটা না নেওয়াটাই ভালো হবে। আমি ডাক্তার হিসাবে এটা সাজেস্ট করি।
না নেওয়াতে পারে। জি, আসতে পারে আপনার কি ধারণা?
এটা আমি আশা করতেছি, আসলে অসাধু ব্যবসায়ী যে কেউ হলে বলতো যে চল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি, কেউ বলতো পঞ্চাশ কেজি, এগুলো না বলি আমি আশা করতেছি ছাব্বিশ সাতাশটা দুধ মারবে প্রথম ল্যাকটেশন, দ্বিতীয় ল্যাকটেশন গেছে তিরিশ।
আচ্ছা, প্রথম ল্যাকটেশনে না?
আসলে দর্শক উদ্দেশ্যে ওই যে ওটা তো সবাই বলে যে আসে দুধ দোয়া দেখে কেনেন হ্যান ত্যান, এগুলো আমি কারোর সুনাম দুনাম কিছু বলতেছেন। আমি আজকে দর্শকদের উদ্দেশ্যে বর্তমান কিছু রোগ ব্যাধি সম্বন্ধে দুইটা মিনিট কথা বলবো।
ধারণা দিবেন। জি,
সেটা হচ্ছে বর্তমান সারা দেশে মহামারী আকারে দেখা যাচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ, যেটাকে আমাদের বাংলা ভাষায় ল্যাম্পি বলে বা আরও কেউ কেউ পক্স, হ্যাঁ গোটা গোটা হয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফক্স বলে, মানে গার উপর গোটা গোটা হয়ে যায় টিউমারের মতো অনেক।
তো এটা সম্বন্ধে <clears throat> এটা প্রতিরোধ করতে হলে প্রথম অবস্থাতে ভ্যাকসিন আছে, ওই আমাদের রফিক মেডিসিনের আর আর পি, ওরা একটা ল্যাম্পি স্কিন ভ্যাকসিন তুরস্ক থেকে নিয়ে আসছে, ওটা ভালো।
আচ্ছা।
তারপর আর একটা একমি কোম্পানি নিয়ে আসছে ল্যাম্পি ভ্যাক, ওটাও ভালো।
আচ্ছা।
আরও দুই তিনটা কোম্পানি আছে, তার মধ্যে এই দুইটা ভালো আর কি।
আচ্ছা।
এই সবাই এই ভ্যাকসিনটা দিবেন, দামও বেশি না, ক্রয় ক্ষমতার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই অসুখটা হলে সঙ্গে সঙ্গে কেউ যেন অনেক হাতুড়ি ডাক্তার বা অনেক কোয়াক ডাক্তার টাক্তার আছে, ফটাফট ফটাফট ওই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেয়।
অ্যান্টিবায়োটিক। আচ্ছা
কোনো প্রকার এই ভাইরাস শুরুর প্রথম থেকে অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না।
আচ্ছা।
অ্যান্টিবায়োটিক না দিয়ে বেশ কয়েকটা কোম্পানির ইয়ে আসছে, যেরকম জেন্টি ফার্মার ভাইরোজিন আছে, এসকেএফের ডুওভাস আছে, এগুলা মুখে খাওয়াইতে হবে।
আচ্ছা,
আর জ্বর নিয়ন্ত্রণের জন্যে হয় টাফনিল ট্যাবলেট বা টাফটিট ইঞ্জেকশন, আর ওর সঙ্গে প্যারাসিটামলও দিতে পারে।
আচ্ছা
এটা সকাল বিকাল দিলে ইনশাল্লাহ খুব দ্রুত সুস্থ হয়ে যাবে।
আচ্ছা,
তারপর অ্যান্টিবায়োটিক যদি কোনো অভিজ্ঞ ভেটেরিনারি সার্জন বা অভিজ্ঞ ডাক্তার মনে করে, সেটা যেন দশ দিন পরে বা সেকেন্ডারি একটা ইনফেকশন যদি হয়ে যায় সে বিবেচনা করে সে দিতে পারে।
জি,
তাছাড়া প্রথম অবস্থাতে কেউই অ্যান্টিবায়োটিক দিবেন না।
আচ্ছা। অ্যান্টিবায়োটিক দিলে সমস্যা কি হয় সেটা একটু বলেন।
অ্যান্টিবায়োটিক দিলে আসলে এটা তো একটা ভাইরাস, এই ভাইরাসকে আপনি জানেন কিনা জানি না, এই ভাইরাসটাকে কিন্তু ইঞ্জেকশন দিয়ে মারা সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এটা ইঞ্জেকশন দিলে যদি ও নিয়ন্ত্রণে না আসে তাহলে সমস্ত বডিতে ও ছড়ায় যাবে, এবং না হলে আমি দেখছি পাঁচ সাতশোরও উপর এক একটা গরুতে হয়ে গেছে, একটু গোটা গোটা উঠে গেছে, এবং এগুলাতে মৃত্যুর হার অনেকটা বেশি।
ছড়া যাবে, গোটা হয়ে যাবে,
যারা প্রথম থেকে অ্যান্টিবায়োটিক ইউজ করবে ওই বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বেশি বেশি থাকবে, বুঝতে পারছি। আচ্ছা, তো তারপরে অসংখ্য ধন্যবাদ। যদিও কোনো ক্রেতা আপনাকে ফোন দিয়ে হয়তো হাতের নাগালে পাবে না, কারণ আমি জানি আপনি খুব ব্যস্ত থাকেন। হ্যাঁ, অনেক এরিয়া দিয়ে আপনি হোন্ডা নিয়ে দৌড়ান দেখেন, নিজেরও কিছু গরু টরু আছে। তারপরে যদি কেউ ফোন দেয় একটু চেষ্টা করবেন তাকে সাজেশনটা দেওয়ার জন্য সুন্দরভাবে।
দেখেন আমার ঈশ্বরদীতে এখানে যা খামার আছে তার ধর প্রায় সেভেন্টি পার্সেন্ট খামারই আমি দেখি। আমার আরও দুই চার ছেলে পেলে আছে তারা দেখে।
ওইটাতে বলছি আপনি নিজেও ব্যস্ত থাকেন, হোন্ডার উপর থাকেন।
আর কেউ সচরাচর যদি মানে বেশি সমস্যা হয় তাহলে একটু ফোন দিলে আমি পরামর্শ, ছোটোখাটোর জন্য যেন ফোন টোন না দেয়।
জি, তো অসংখ্য ধন্যবাদ। আসলে আপনার যে সংগ্রহগুলো আছে সেগুলো একটু দেখাই দিই। আলাইকুম ডাক্তার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
জি, আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে এখন?
ব্যবসার অবস্থা আল্লাহর রহমতে ভালোই, মোটামুটি বেচা কেনা।
আচ্ছা, একটা ভাইরাল গরু নিয়ে আসছেন। ভাইরাল বললাম এই কারণেই, আমি অনেক প্রোগ্রাম করছি কিন্তু এত তলার গরু কখনো দেখিনি। তো বড় বড় হয়তো বা দেখা গেছে মাঝে মধ্যে ঢাকার ওইদিকে, কিন্তু এত বড় তলা যেটা অবিশ্বাস্য। আসলে ক্যামেরা আসলে বোঝানো কঠিন, দর্শক আপনারা সরজমিনে এসে দেখলে বুঝতে পারতেন, কারণ আমাদের ক্যামেরাতে আসলে বড় গরুগুলো ওইভাবে ফুটানো খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এটা নিয়ে একটু আলোচনা করেন, জাতমান সম্পর্কে কি এটা?
আসলে যে একটা কালেকশন দেখাবো ওটা একদম এক্সক্লুসিভ কালেকশন, এটা সহজে কেউ দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা
প্রথম ল্যাকটেশনের গরু যে এত দুধ মারে আর পালান যে এত সুন্দরভাবে তৈরি হয়, মানে আমার লাইফে এর অনেক আগে একটা পাইছিলাম আর এই একটা পাইলাম।
আচ্ছা, তৈরি হয়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। না, আপনি তো এমনিতে ভালো করে বিক্রি করেন, দেখি বাঘাবাড়ি মিলবিড়ার জার্সিগুলো সচরাচর বিক্রি করে থাকেন।
আমি সবসময় জার্সি বিক্রি করি, তবে জার্সি কালেকশন করতে গিয়ে এটা আমার মনের কাছে খুব চয়েস হলো।
আচ্ছা, পছন্দ হয়ে গেছে। আচ্ছা,
তিন চারজন ছিল, ওদের টপকায় আমি গরুটা নিয়ে আসছি।
বুঝতে পারছি। মূলত আসলে আপনি একজন শখিন মানুষ, সুন্দর জিনিসগুলো আপনার চোখে পড়লে রাখেন না আপনি,
না, আমি আমার কাছে যদি সুন্দর চোখের কাছে লাগে, দামে যাই হোক, বিক্রি কি হলো না হলো সেটা পরের বিষয়, আমি ওটা কিনব।
সেটা হচ্ছে পরের হিসাব কিনবেন। হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা, আজকে কয়টা করে দেখাবেন?
আজকে গরু দেখাবো পাঁচটা।
পাঁচটা। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানা একটু একটু দিয়ে দিবেন।
আমি ডাক্তার আব্দুল মুমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
জি, আচ্ছা, তো আসেন যে আপনার সংগ্রহগুলো সুন্দরভাবে একটু দেখাতে থাকি। মাশাআল্লাহ, চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন, মন ভরা কালেকশন। আল্লাহ তাআলার সৃষ্টি দেখেন ডাক্তার সাহেব কত সুন্দর। এটা জাত মানে কি?
এটা জাত মানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো রকম মিক্সড নাই।
আচ্ছা আচ্ছা
ওর মাও হলস্টাইন ফ্রিজিয়ান, ও হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, মানে বংশীয়ভাবে হলস্টেইন ফ্রিজিয়ান
হ্যাঁ, ওর মায়ের এখনও দুধ সারাদিনে আঠাশ উনত্রিশটা দুধ মারতেছে। ওর মায়েরও প্রথম বাচ্চা, পরবর্তীতে আবার একটা বাচ্চা দিছে।
ওর মায়ের। আচ্ছা, তো এটার দাঁত কয়টা হয়েছে?
এটার দাঁত সবে মাত্র দুইটা দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ,
এত বড় গরু দুই দাঁত, ভিডিও কলে দেখাইতে পারবেন না?
দুই দাঁত দুই দাঁত আছে। হ্যাঁ, ভিডিও হলে দেখা যাবে না, সমস্যা নেই।
যদিও কিন্তু আপনি অনেক ভালো, তারপরে কিন্তু আমাদের কর্তব্য কাস্টমারদের বুঝায় দেওয়ার জন্য।
না না, আসলে আমি পারতপক্ষে ভুলভাল তথ্য দিয়ে আমি গরু বেচার চেষ্টা করি না।
জি, অনেক ধন্যবাদ। তো এইটার বাচ্চা দিতে কতদিন হলো?
এটা বাচ্চা দিছে আজ দুই দিন হলো।
আজকে দুই দিন।
হুম হুম চমৎকার একটা বাচ্চা।
বাচ্চাটা তো চমৎকার একটি বাচ্চা। হ্যাঁ, পাগুলো অনেক মোটা এবং লম্বা লম্বা খাড়া হয়ে আছে।
বাচ্চাটা অরিজিনাল ইন্ডিয়ান আইকনের বীজের বাচ্চা।
আচ্ছা
ওইটা বর্ডার ক্রস থেকে বীজটা অনেক সময় চোরাপথে আসে, তে চোরাপথের বীজ ভালো হয় আবার খারাপও হয়, তার মধ্যে এটা ভালো হয়েছে।
আচ্ছা, খারাপ হয়, হ্যাঁ ভালো হয়েছে আর কি।
এটা ফ্লেকভি বাচ্চা। বাচ্চার এই যে ইয়েটা দেখান, ওই ইয়ে বডি স্ট্রাকচার দেখান, মাজাটা দেখান, পালানের দেখেন কত সুন্দর ঝুল।
স্ট্রাকচার যেটা পাগুলা বলতেছেন, জি। আচ্ছা,
তারপর আবার দেখেন ইয়ে আছে ওর।
জি জি, যে বাচ্চাটা, হ্যাঁ
বাচ্চাটা আসলে অনেক কোয়ালিটিফুল একটা বাচ্চা এবং মা গুণে ছা।
জি,
আবার এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই সকালে আর দুপুরে দুধটা দোয়াইবে দুইবার, এই গরুটা কিন্তু তিনবার দোয়াইতে হবে।
হ্যাঁ,
দুইবার দোয়াইলে কেউ এই গরু কিন্তু ঠিক রাখতে পারবে না।
না ওলান নষ্ট হয়ে যাবে,
আর আমার মতে যারা ছোটোখাটো খামারি তারা এই গরুর প্রথম অবস্থায় যারা, তারা এই গরুটা না নেওয়াটাই ভালো হবে। আমি ডাক্তার হিসাবে এটা সাজেস্ট করি।
না নেওয়াতে পারে। জি
যারা প্রকৃত বড় গরুগুলা কেনে, অনেক দামি দামি যারা গরু কেনে, তাদের এটা কিনলেই ভালো হবে।
জি জি, এক কথায় যারা শিখতে শিখতে অনেক কিছু হারাইছে, এখন শিখে গেছে, তাদের জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ, অনেক কিছু হারাইছে, শিখে গেছে, তাদের জন্য এটা পারফেক্ট হবে।
আর নতুনেরা শিখতে গিয়ে যাবেন, এক লক্ষ টাকার গরু দিয়ে শিখেন, মানে ভালো গরু দিয়ে শিখতে গেলে নষ্ট হয়ে যাবে।
না না, এই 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 গরুর পালান ঠিক রাখতে পারবে না। এই গরু প্রত্যেক দিন তিনবার দহন করতে হবে, আর খাদ্যখানাটাও খুব মেনটেন করে ইয়ে করতে হবে আর কি।
আচ্ছা, মেনটেন করতে হবে খুব সাবধানে। জি, তো এটার দুধের রেশিও কেমন আসতে পারে, আপনার কি ধারণা?
এটা আমি আশা করতেছি, আসলে অসাধু ব্যবসায়ী যে কেউ হলে বলতো যে চল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি, কেউ বলতো পঞ্চাশ কেজি, এগুলো না বলি।
আচ্ছা,
আমি আশা করতেছি ছাব্বিশ সাতাশটা দুধ মারবে প্রথম ল্যাকটেশন, দ্বিতীয় ল্যাকটেশন গেলে তিরিশ ক্রস করবে।
প্রথম ল্যাকটেশনে না? আচ্ছা, যে উলানতলার যে বডি, কথাটা মানায় এবং হওয়ার সম্ভাবনা আছে যদি আল্লাহ তাআলা দেয়।
না না, সারাদিনই তো বাইশ তেইশটাতে গাঁজা দুধই হচ্ছে।
এখন পাচ্ছেনই না।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার কথা তো কারেন্ট
আপনি দেখেন না, এই এই গরুটা সহজে কেউ দেখাতে পারছে নাকি সহজে, খুব কম।
না, এগুলো খুব সচরাচর খুব কম দেখা যায়, আর যদিও থাকে কেউ বিক্রি করবে না তো, জায়গায় বিক্রি করে দিবে, কিন্তু এত সুন্দর শখের গরু কেউ বিক্রি করতে চাইবে না।
হুম,
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম আসলে আর যে নেবে আমাকে ফোন করে নেবে, আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে আপনার সঙ্গে কথা বলতে পারবে। আচ্ছা, সুন্দর একটা গরু ছিল। দর্শক, যাদের টাকা পয়সা হয়তো বা আছে বা শখিন, আপনারা সংগ্রহ করতে পারেন, অনায়াসে লাভবান হতে পারবেন। গরুটা অনেক ভালো গরু। জি, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার ওয়ান, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা,
এবার দুই ডাক্তার সাহেব আরও একটি নিয়ে আসলেন চমৎকার একটি গরু। তবে আগেরটার এটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, কারণ আগেরটা আগেরটার মতোই আসলে সৌন্দর্য নিয়ে আসছে, ওইটার মতো আসলে মিলানো খুবই কঠিন। আর একটা জিনিস কি, সুন্দরের কাছে একটু কম সুন্দর রাখলে তাকে আরো জঘন্য লাগে, এটা কিন্তু সবারই কম বেশি জানা। তো তারপরে এটা বলেন, এটা এটার মান সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
এটা মান সম্মান, এটা এখনো দাঁতে আসে নাই, অদাঁত, সবে মাত্র বাচ্চা দিল।
আচ্ছা আচ্ছা,
বাচ্চার বয়স আজ পাঁচ দিন, এবং বাচ্চাটাও খুব কোয়ালিটিফুল ষাঁড় বাচ্চা হয়েছে।
পাঁচ দিন। জি, আহ, বাটগুলো সুন্দর ছিল।
হ্যাঁ, বাটগুলা অনেক সুন্দর এবং এটাতে যা আসে সম্পূর্ণ মানে ইয়ে পালান, ফেন্সি পালান, মানে কোনো পানি টানি নেই, যেটুকু আসে সম্পূর্ণ দুধ দহন করবে একবার চিটা হয়ে যাবে।
জি, দহন করার পর চিটা হয়ে যাবে একদম, মাংস বলতে কিছু থাকবে না আর কি।
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এসিআই বীজের বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের? এসিআই বীজে ষাঁড় বাচ্চা।
হুম, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কদিন হয়েছে বলেন?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন।
পাঁচ দিন হয়েছে। দুধের গ্যারান্টি কতটুকু থাকবে এটা?
এটা সারাদিনে ষোলো সতেরো থাকবে।
ষোলো থেকে সতেরো লিটার থাকবে সারাদিনে।
হুম, প্রথম ল্যাকটেশন, এখনও দাঁত হয় নাই।
প্রথম ল্যাকটেশনে। দাঁত দাঁত হয়নি মানে গরুটা আরও বড় হবে।
হ্যাঁ, গোটা অনেক এমনিতে বড় বিগ গরু, তারপর একটু বড় হবে।
এমনিতেই বিগ বডির গরু, তারপরে আরও বড় হবে। তো যাই হোক, মাশাআল্লাহ, আমি তো বলছি যে আপনি শৌখিন মানুষ, আপনি ভালো ভালো গরু কেনেন, দোয়া করে আরও ভালো ভালো সংগ্রহ করবেন, কাস্টমার সঙ্গে ভালো ব্যবহার করে লেনদেন করবেন।
হুম, এটার দাম রাখছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
তো এটার দামটা কেমন চাচ্ছেন? দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম,
আলোচনার সম্ভাবনা আছে তো না?
এটা আলোচনা খুব একটা নাই, হালকা কিছু কম রাখা যাবে।
হালকা কিছু আলোচনা করা যাবে, আর আলোচনা করলে সম্পর্ক ভালো থাকে।
হ্যাঁ, হুম
যাই হোক, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার দুই, এরপর যেটা আছে সেটা দেখাই। নাম্বার তিন, যেটার জন্য আপনি বর্তমানে খুব বিখ্যাত হয়ে উঠেছেন, এটা কি জাতের?
হুম, এটা আসলে আমি চিরাচরিত যেটা নিয়ে মানে সবাই আমার চেনে যে এই জার্সি বিক্রয়ের ডাক্তার।
আচ্ছা, জি,
এটা আমার মানে আগের থেকেই জার্সির প্রতি খুব দুর্বল, সেই ক্ষেত্রে মানে আমার যখনই প্রতিবেদন থাকবে জার্সি থাকবে।
আচ্ছা, জি। জার্সির খনি থেকে এরকম কোয়ালিটির জার্সি পাওয়া যায় না।
হ্যাঁ,
জি দর্শক, জার্সির খনি থেকে কিন্তু এরকম কোয়ালিটির জার্সি মেলানো সম্ভব হচ্ছে না, কিন্তু ডাক্তারের কাছে আসলে পাবেন আপনারা।
দেখেন না, দেখেন না এই যে কানটা কোয়ালিটি, শিং কোয়ালিটি, গরুটা দেখেন সামনের দিকে ডাউন, মাজাটা অনেক উঁচু এবং মাজাটা ভারী, পালানের গঠন প্রথম বিয়ান হিসাবে পালানের গঠনটা সুন্দর, সঙ্গে বাচ্চাটা অনেক সুন্দর, বাচ্চাটা পালানো সুন্দর আছে।
জি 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 জি। বাচ্চাটা কিন্তু সব থেকে ভালো। জি,
বাচ্চাটা দেখেন না মাথাটা একদম ছোট, কান ছোট।
তবে যেটাই বলেন বাচ্চাটা অনেক হাই পার্সেন্টেজ পেয়েছে।
হুম, হ্যাঁ, হাই হাই পার্সেন্টেজের বাচ্চা।
যে যে বীজগুলো এখন বর্তমানে পাওয়া যাচ্ছে না, খুব টাফ, তো সেই হিসেবে দেখতেছি বাচ্চাটা খুবই ভালো পার্সেন্টেজ হয়েছে।
হুম হুম হুম, বাচ্চাটা অনেক, এ দুধ ছাড়লে বাচ্চার দামে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হবে।
এরপর বকনা বাচ্চা অত হবে কিনা জানি না, তবে একশোর আশেপাশে থাকবে আর কি, এটা ধারণা।
দুধ ছাড়লে এই বাচ্চাটায় এক লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি হবে।
জি,
আমি কয়েকদিন আগে এর চাইতে ছোট একটা বাচ্চা বিক্রি করেছি এক লাখ সত্তর হাজার।
কিন্তু বাচ্চাটা ভালো, বাচ্চা ভালো হলে বাচ্চার ডিমান্ড আছে এখন, কারণ জার্সি বাচ্চা যেগুলো পার্সেন্টেজ সেগুলো প্রথম ল্যাকটেশনে বিশের উপরে দুধ দিয়ে থাকে।
হুম হুম,
আচ্ছা, এইটার দুধের রেশিওটা কেমন আসতেছে এখন?
এটা সারাদিনে সতেরো আঠারো দুধ মারতেছে, দুধ হ্যাঁ দুধ পরিপূর্ণ এসে গেছে।
সতেরো আঠারো। জার্সি সাধারণত এমনি যদি কোয়ালিটিপূর্ণ জার্সি হয় এমনিতে পনেরো উপরে দুধ থাকে আমার জানা মতে।
হুম হুম, আমার লিগেল যেটা সেটা আমি ওই যে বলে দেবো বত্রিশ কেজি, আর বাসায় যাওয়া হবে ওই সাত কেজি, এই এইগুলা জিনিস আমার দ্বারা পাবেন না।
কি দরকার, ভালো জিনিস রাখবেন। জি, বেচাকেনা তো আপনার হচ্ছে, এমন তো না, আগে থেকেই দেখতেছি আপনি সত্যি কথা বলেছেন, দুধের রেশিওটা যেভাবে মিলাচ্ছেন বেচাকেনা কিন্তু হচ্ছে, কিন্তু কাস্টমারটাও কিন্তু অনেক ভালো এখন, কারণ কাস্টমাররা বোঝে যে এই বেচারাটা দুধ বললো সতেরো, দাম চাইলে আড়াই লাখ, আমি নিলাম, তারা নিচ্ছে কিন্তু।
হুম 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 হুম
আবার কিছু কাস্টমার আছে যে দুধ কিনবে হলে বিশ লিটার, কিনবে হলে দেড় লক্ষ টাকায় গরু, তারাই কিন্তু ঠকতেছে মূলত।
হুম, ওই ঠকতেছে তো তারাই, ও যে কোনোভাবে দুধ মিলায় দেয়।
তো আসলে যাই হোক, জি
আর আমি তো এর আগেও ভিডিওতে আপনাকে বলছি যে দাঁত টাত কিচ্ছু দরকার নেই।
জি
কেউ যদি আমাকে ওই একদম মানে যত বয়সী হোক, আট বিয়নো কেন না হোক, যদি আমাকে এই এক লাখ আশি বিশ কেজি দুধ দেয়, আমি ওরকম দশটা গরু মানে সঙ্গে সঙ্গে কিনবো।
তাও নিবে। জি জি, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়াটা না বিক্রির দাম বলে দিই। এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
কত টাকা? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম বিক্রি রেট।
হুম, একবার বিক্রি রেট।
আচ্ছা, তো এটা সাইড কি, এরপরে যেটা আছে সেটা দেখাই। স্যার আরও একটি নিয়ে আসলেন। আসলে জার্সি তো সার মনে হয় পাঁচ থেকে ছয় রকমের আছে সম্ভবত, না?
হুম, ছয় ছয় ধরনের ইয়ে হয়।
আচ্ছা, তো আগে দেখাইছি ওটা কিন্তু এক রকমের সারের বীজ, যেটা দেখালেন ওটা শুধুই বিস্কিট কালার।
হুম হুম হুম
আর এটার মধ্যে দেখেন মাথার কাজ যেটা কালো একটা, হ্যাঁ, তবে শুধু বিস্কিট কালার থেকে আমার জানা মতে এই যেটা দেখাচ্ছেন কালো, এগুলোর দুধের রেশিও কিন্তু বেশি হচ্ছে বর্তমানে।
হালকা একটা কালো কম্বিনেশন আছে, মাথার উপরে একটু কালো। হ্যাঁ, এটা সেটা এটা একটু দুধ বেশি মারছে, এটা উনিশ কেজি দুধ হচ্ছে সারাদিনে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি তো দেখি বা আমার দর্শকরা কিন্তু ইউটিউবে দেখে যে এই জাতীয় গরুগুলো উলান কেমন নামে আর ওইগুলো কেমন নামে, দেখলে তো বুঝতে পারবে আশা করি।
হুম হুম হুম
তো যাই হোক, এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স, বাচ্চার বয়স আজ একুশ দিন।
ষাঁড় না বকনা বাচ্চাটা?
বকনা বাচ্চা এবং জার্সি বাচ্চা, বাচ্চাটা অনেক বড়।
বাহ, অনেক সুন্দর সুন্দর।
হুম
আচ্ছা, আসলে আমরা জার্সি গরু ক্রয় করতে চাই কিন্তু বাচ্চা অনেক সময় মিলাইতে পারি না, সার মিলে। তো যেহেতু বকনা বাচ্চা পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তো আমার মনে হয় দর্শকরা একটা নির্বাচন করতেই পারে যে গাভী পাচ্ছে, সাথে বকনা বাচ্চা পাচ্ছে, সাথে দুধ পাচ্ছে।
হুম হুম
কারণ এই বাচ্চাটা দুধ ছাড়লে তাদের কিনতে হবে এক লক্ষ থেকে আশি বা এক লক্ষ প্লাস, পার্সেন্টেজের উপর নির্ভর করে।
হুম
এখন তো তিনটাই পেয়ে যাচ্ছে, আমার মনে হয় তারা সংগ্রহ করতে চাইবে।
হ্যাঁ, ওইটা পাবে, দুধ পাবে, গাভীটা ফ্রি থাকবে।
আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে?
এটার দাঁতে দুই দাঁত থেকে সবে মাত্র একটা দাঁত হলো আর কি, তিন চার দাঁতই ধরেন।
আচ্ছা, জার্সির বাট সম্পর্কে আলোচনা করার কোনো দরকার নেই, কারণ দর্শক জানে যে জার্সির বাট কেমন হয়, দুধ দহন করে আরাম আছে।
হুম হুম এটা বিক্রি কথা বলে দিই, এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তো যাই হোক, এটার দামটা কেমন চাচ্ছেন? জি বলেন। এটাও দুই লক্ষ পঁয়ত্রিশ।
হুম, এটা আরো পাঁচ হাজার কমায় দিলাম।
এইটা
সামনে কোরবানির ঈদ উপলক্ষে আরও কিছু গরু আমার কালেকশন রয়েছে, গরু উঠাইতে হবে, সেই ক্ষেত্রে এটার দাম রাখবো দুই লক্ষ তিরিশ হাজার।
আচ্ছা, হ্যাঁ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম,
জি, অসংখ্য ধন্যবাদ। এটা সাইড করি, এরপর মানে একটা বকনা বাচ্চা আছে সম্ভবত, এটা দেখে নিই। এটা নিয়ে আসলেন, আপনি তো বকনা বাচ্চা বিক্রি করেন না, হঠাৎ করে বকনা বাচ্চা কেন সংগ্রহ করা?
এটা মানে নজরে লাগলো যে বাচ্চাটা একজন কিনতে চাইছিল, আমি ওটা কিনলাম আর কি।
আচ্ছা, মূলত গাভী কিনতে গিয়ে ওনার গোয়ালে দেখে পছন্দ হওয়াতে আর কি সংগ্রহ করে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ, বকনাটা নিয়ে আসলাম। অনেকে চায় যে ভাই জার্সির তো একটু রেট বেশি তুলনামূলক, ফ্রিজিয়ানের সাথে কিন্তু জার্সির রেট সবসময় একটু বেশি, এবং এটা অনেক আগে থেকেই জার্সির একটু একটু রেয়ার কালেকশন।
হ্যাঁ, চাই। আচ্ছা, রেটটা বেশি থাকে, হ্যাঁ জি জি হ্যাঁ,
আর জার্সিটা বিশেষ করে সিলেট, চিটাগাং ওই সাইডে এখন প্রচুর টানা টানতেছে, সেই টান।
প্রচুর টানে। হ্যাঁ, অনেকেরই অর্থ কম আছে, তারা হয়তো ভাবতেছে যে একটা বাচ্চা যদি আমি কিনি, আস্তে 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 হাত খরচের টাকা দিয়ে হয় এক সময় গাভী বানাইতে পারলাম।
হুম হুম
কারণ অনেকেই আছে এই আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে একটা গাভী কেনা তার সম্ভব না।
হুম
সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা অনেক সময় চলে, কিন্তু সেই বাচ্চাটা পার্সেন্টেজের হইতে হবে। আর আপনার উপরে একটা আস্থা আছে সবারই, কারণ জানে যে ভালো ভালো গরু বিক্রি করে জার্সি অনেক দুধের, সেক্ষেত্রে তো বাচ্চা ভালো পাওয়া যেতেই পারে, এটা স্বাভাবিক।
হুম
কিন্তু তো এটার দামটা কেমন আপনি একটু একদম ছোট্ট করে বলবেন।
এটার দাম এক বছর, এটার দাম হচ্ছে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা। বয়স কেমন হয়েছে?
হুম, এটা বয়স আর সাত মাস, দুধ ছাড়ছে সবে মাত্র।
সাত মাস বয়স হয়েছে।
আমি এসে কিরমির ওষুধটা দিয়েছি, আর একটু এডি ইঞ্জেকশন করে দিয়েছি, আর জিঙ্ক খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ হয় এরকম হয়। হ্যাঁ, যাই হোক, অসংখ্য ধন্যবাদ। যদিও আপনি ব্যস্ত থাকেন এই জন্য ভিডিওর মধ্যে বলে দিলেন, তারপরে অনেকেই আছে আপনার কাছে ফোন দিয়ে শুনতে চাইলে একটু যদি সময় থাকে একটু বলেন, যেহেতু আপনি ব্যস্ত থাকেন আমি নিজেও জানি সবসময় হুন্ডা ফুট থাকতেছেন, এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, তো তারপর চেষ্টা করবেন একটু সাজেশন দেওয়ার জন্য।
হুম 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 আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম। আর।